আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, কুকিং চ্যানেল hater choya সবাইকে welcome. ইলিশ মাছ খেতে এমনিতেই খুব মজাদার, আর যদি হয় ইলিশ পোলাও তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ ফ্রেন্ডস, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি কি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে পারফেক্টভাবে ইলিশ পোলাও রান্না করতে হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটি subscribe করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি subscribe করবেন। তো চলুন দেখে নিই ইলিশ পোলাও রান্নার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই একটি প্যানে হাফ কাপ পরিমাণ রেগুলার তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে এর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার একটু পরপর নেড়ে নেড়ে এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় আমি এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ। তবে এই পর্যায়ে মাছ রান্না করার জন্য যতটুকু লবণের প্রয়োজন হয় ঠিক ততটুকু লবণই অ্যাড করতে হবে। এই পর্যায়ে যদি লবণের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। আর পোলাওয়ের জন্য যেই লবণটা প্রয়োজন হবে সেটা আমি পোলাও রান্না করার সময় অ্যাড করব। এবার পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে একটু পরপর নেড়ে নেড়ে এই পেঁয়াজের সাথে পেঁয়াজ বাটাটাকেও হালকা ভেজে নিতে হবে। আর এতে করে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। আর এই পর্যায়ে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কারণ আমি পোলাও রান্না করার জন্য এবং মাছ রান্না করার জন্য যে তেলটা ব্যবহার করব সেই সম্পূর্ণ তেলটুকুই আমি একসাথে দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজ বাটা ভাজা হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই। আর টক দই দেওয়ার সাথে সাথেই কিন্তু নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, এতে করে টক দইটা মশলার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। টক দই মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ টালা বা ভাজা জিরার গুঁড়ো আর 5টি কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে এবং এই মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আর যেসব রান্নায় পেঁয়াজ বাটা ব্যবহার করা হয় সেই মশলাগুলোকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হয়, এতে করে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হয়। আর যখন এই মশলাটা কষানো হয়ে যাবে তখন এর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। আর এই রান্নায় টমেটো ব্যবহারের ক্ষেত্রে যেসব টমেটো তুলনামূলক একটু কম টক ভাব হয় সেই টমেটোগুলোই ব্যবহার করতে হবে। এবার একটু পরপর নেড়ে নেড়ে এই টমেটোটাকেও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এতক্ষণ মশলা কষানোর জন্য আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, তবে এই পর্যায়ে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি। এবার আবারও একটু সময় নিয়ে একটু পরপর নেড়ে নেড়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা এত ভালোভাবে কষানোর একটাই কারণ, কারণ ইলিশ মাছ খুব বেশিক্ষণ রান্না করতে হয় না। আর এই জন্য যদি আগে থেকেই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। আর এই কারণেই কিন্তু আমি মশলাটাকে আগে থেকে খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষিয়ে নিতে নিতে কিন্তু টমেটোগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি অ্যাড করব মাছগুলোকে। মাছগুলো দেয়া হয়ে গেলে একটু নেড়ে নেড়ে এই মশলার সাথে মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফিরে আসব ঠিক 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার এই মাছগুলোকে আলতো করে আমি একটু উল্টে দিব, তবে খেয়াল রাখবেন মাছগুলো যেন ভেঙে না যায়। মাছগুলো উল্টানো হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফিরে আসবো ঠিক আরও 5 মিনিট পরে। ফিরে এলাম আরও 5 মিনিট পরে। ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আর এই পর্যায়ে কিন্তু মাছগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। দেখেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে মাছগুলো। এবার যদি বেশি নাড়াচাড়া করতে যান তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, এই জন্য প্যানটা ধরে হালকা করে একটু দুলিয়ে দিতে হবে। আর যখন মাছগুলো এরকম হয়ে যাবে তখন এই মাছগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে রেখে দিব। আর মাছগুলো তোলার সময় মশলাটা যত কম উঠানো যায় ততই ভালো। আমি এক এক করে সবগুলো মাছ অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। এবার যে বাকি মশলাটা আছে এর সাথে অ্যাড করব 250 গ্রাম পরিমাণ চাল। আমি এখানে পোলার চাল নিয়েছি, তবে আপনারা চাইলে এই রান্নাটা বাসমতি চাল দিয়েও করতে পারেন। এবার একটু পর পর নেড়ে নেড়ে এই চালটাকে একটু ভেজে নিতে হবে। আমি এই রান্নায় আদা রসুন কিংবা গরম মশলার কোনো ব্যবহার করিনি, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা সুন্দর ফ্লেভার আছে। যদি আদা রসুন এবং গরম মশলা ব্যবহার করা হয় তাহলে সেটা নষ্ট হয়ে যায়। চালটা থেকে অনেক সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে, আর এরকম যখন সুগন্ধ বের হবে তখন বুঝতে হবে চালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করব হাফ লিটার পানি।
আমি এখানে 250 গ্রাম চাল ব্যবহার করেছি, এই জন্য হাফ লিটার পানি অ্যাড করছি। আর পোলাও রান্নার ক্ষেত্রে যেই পরিমাণ চাল নেবেন বা যেই পট দিয়ে চাল মেপে নেবেন ঠিক সেই পটের ডাবল পানি দিতে হবে। যদি আপনি এক পট চাল নেন তাহলে পানি অ্যাড করতে হবে 2 পট। আর এইরকমভাবে যদি পানি অ্যাড করা হয় পোলাও রান্নার ক্ষেত্রে কখনোই পানির পরিমাণটা বেশি কিংবা কম হবে না। এবার এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে ওয়েট করব যতক্ষণ পর্যন্ত বলক না আসে। আর যখন এরকম বলক আসতে শুরু করবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফিরে আসবো ঠিক 15 মিনিট পর। তবে এই রান্নাটা যদি আপনারা সিলভারের কোনো পাতিলে রান্না করেন তাহলে পাতিলের নিচে অবশ্যই একটি তাওয়া দিয়ে দিবেন, এতে করে চালটা পুড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি এখানে ননস্টিকের প্যান ব্যবহার করেছি, এই জন্য আমি দেইনি। ফিরে এলাম ঠিক 15 মিনিট পরে, আর এই পর্যায়ে কিন্তু পানিটা অনেকখানি টেনে গেছে আর চালটাও প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিচের ভাতটা উপরে আর উপরের ভাতটা নিচে দিয়ে দিতে হবে। যখন নাড়া হয়ে যাবে তখন ভাতটাকে এরকম সমান করে নিতে হবে। আর যখন সমান করা হয়ে যাবে তখন এক পাশ থেকে একটু ভাত তুলে নিতে হবে এবং যে ফাঁকা জায়গাটা থাকবে সেই জায়গায় মাছগুলোকে এক এক করে দিয়ে যেই ভাতটা আমি উপরে উঠিয়ে রেখেছি ঠিক সেই ভাতটা দিয়েই আবার এই মাছগুলোকে ঢেকে দিতে হবে। এরকমভাবে আমি সবগুলো মাছ এই পোলাওয়ের সাথে অ্যাড করে নিব। তবে আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে এই পর্যায়ে অন্য একটি পাত্রে অর্ধেকটা ভাত তুলে রেখে দিবেন এবং যেই ভাতটা থাকবে পাত্রে সেই ভাতের উপরে মাছগুলোকে সুন্দরভাবে এরকম বিছিয়ে দিয়ে যেই ভাতটা আপনি অন্য পাত্রে রেখেছিলেন ঠিক সেই ভাতটা দিয়ে আবার মাছগুলোকে ঢেকে দিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে রান্না করেছি এই জন্য ওরকমভাবে দেখাইনি, তবে আপনারা যদি বেশি পরিমাণে রান্না করেন তাহলে কিন্তু ঠিক ওইভাবেই করতে হবে। এবার বাকি যে মশলাটুকু ছিল মাছের সাথে সেই মশলাটুকু আমি উপরে দিয়ে দিচ্ছি এবং অ্যাড করছি 4টি কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা আমি জাস্ট ফ্লেভার ছড়ানোর জন্য দিচ্ছি, ঝালের জন্য দিচ্ছি না। আর অ্যাড করব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘি দিলে ফ্লেভারটা খুব নাইস হয় আর খেতেও খুব মজা হয়।
এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা একদম লো করে দিব, যেটাকে বলা হয় দম। আর এভাবে দমে রাখবো ঠিক 20 মিনিট। ফিরে এলাম 20 মিনিট পর, দেখেন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিব আর সার্ভিং ডিশে সার্ভ করে নিব। আর এই পোলাও কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু পোলাও খেতে ভালো লাগে না। এজন্য আমি গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর পরিবেশন করার সময় একটু খেয়াল রাখবেন যেন মাছগুলো ভেঙে না যায়। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ইলিশ পোলাও। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে, আর সেই রেসিপির আপডেট আপনি পেতে এবং আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। ইলিশ মাছের আরও অনেক মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নেবেন। এবার আমি খেতে চললাম, আর আপনারা রান্না করতে থাকেন। আল্লাহ হাফেজ।